আচ্ছা, একটা পুরো নতুন সভ্যতা গড়ে তোলার চিন্তাটা কেমন লাগে শুনতে? এর পেছনে ঠিক কী ভাবনা কাজ করে? চলুন, আজকের এই আলোচনায় আমরা ঠিক এই ফ্যাসিনেটিং প্রশ্নটারই গভীরে ডুব দেব। আমাদের আলোচনার মূলে আছে কিন্তু এই বইটা। নামটা দেখুন, দি আর্কিটেক্টস অফ টুমরো, মানে আগামী দিনের স্থপতি। এর শিরোনাম আর উপশিরোনাম দেখলেই বোঝা যায় এখানে বেশ বড়সড় একটা লক্ষ্যের কথা বলা হচ্ছে। তো চলুন, এর ভেতরের আইডিয়াগুলো একটু নেড়েচেড়ে দেখা যাক, বোঝার চেষ্টা করি এর আসল বার্তাটা কি।
তো আসল প্রশ্নটা হচ্ছে, এই যে বলা হচ্ছে আলোকিত সভ্যতা, এর মানেটা ঠিক কী? কিসের ওপর দাঁড়িয়ে আছে এই ধারণাটা? এই বিশ্লেষণটাতে আমরা ঠিক এটাই বোঝার চেষ্টা করব আর দেখব এই দর্শনটা আমাদের জীবনে ঠিক কী ধরনের পরিবর্তন আনতে পারে।
ওকে, তাহলে চলুন একটু গভীরে যাই। এই প্রশ্নের উত্তরটা খুঁজে বের করতে হলে সবার আগে আমাদের এই আন্দোলনের মূল প্রতীকগুলো একটু ভালো করে দেখতে হবে। কারণ কি জানেন, একটা প্রতীক কিন্তু অনেক না বলা কথা বলে দেয়।
এই যে লোগোটা, এটা কিন্তু শুধু একটা ছবি না, এটাকে বলতে পারেন ওদের পরিকল্পিত সমাজের একটা একটা ব্লুপ্রিন্ট বা নীলনকশা। এর প্রত্যেকটা অংশেরই কিন্তু একটা বিশেষ মানে আছে, যা আমাদের এই পুরো আন্দোলনের উদ্দেশ্যটা বুঝতে হেল্প করবে। আচ্ছা, এই লোগোটাকে যদি আমরা ভাঙি, তাহলে দেখব এর চারটে মূল স্তম্ভ আছে। দেখুন, খোলা বইটা, ওটা হলো জ্ঞানের প্রতীক। আবার গিয়ার আর স্বাস্থ্যের যে চিহ্নটা, ওটা দিয়ে শিল্প আর সুস্থতাকে বোঝানো হচ্ছে। সবুজ মাঠ আর উগন্ত সূর্যটা তো পরিষ্কার কৃষি আর সমৃদ্ধির কথা বলছে। আর সবকিছুর একেবারে কেন্দ্রে কি আছে? ন্যায় বিচারের দাড়িপাল্লা, সমাজের ব্যালেন্স রাখার প্রতীক।
আর এই চারটে স্তম্ভের উপরেই দাঁড়িয়ে আছে ওদের মূল প্রতিশ্রুতিটা। কি সেটা? ন্যায় বিচার, স্বাধীনতা আর সমৃদ্ধি। মানে এই তিনটে শব্দই হল ওদের ফাইনাল গোল, যা দিয়ে একটা আদর্শ সমাজের স্বপ্ন দেখা হচ্ছে।
বেশ, সমাজের বাইরের কাঠামোটা তো বোঝা গেল, কিন্তু প্রশ্নটা হলো, এই যে এত সুন্দর সুন্দর আইডিয়া, এগুলো এলো কোথা থেকে? এর পেছনে দার্শনিক ভিত্তিটা কি? চলুন, এবার সেই দিকেই যাওয়া যাক। এই পুরো আন্দোলনের ফিলসফিটা বুঝতে হলে আমাদের এর আধ্যাত্মিক বা স্পিরিচুয়াল গোড়াটা দেখতে হবে, কারণ পুরো আইডিয়াটা একটা নির্দিষ্ট ধর্মগ্রন্থের উপর ভিত্তি করে তৈরি, আর ওটাই এই সবকিছুর মধ্যে একটা গভীর অর্থ যোগ করেছে। আর সেই উৎসটা হল পবিত্র কোরআনের সূরা জুমার। জুমার শব্দটার একটা মানে হল দল বা গ্রুপ। এই সূরাতে মেনলি ফোকাস করা হয়েছে ন্যায়বিচার, আন্তরিক বিশ্বাস আর শেষ বিচারের দিনে মানুষের অ্যাকাউন্টেবিলিটি বা জবাবদিহিতার ওপর, যা আমাদের জীবনের উদ্দেশ্য নিয়ে নতুন করে ভাবতে শেখায়। লোগোটার কথা মনে আছে? সেখানে আমরা জ্ঞানের প্রতীক, মানে খোলা বইটা দেখেছিলাম, তাই না?
মজার ব্যাপার হল, সূরা জুমারের ন নম্বর আয়াতে সরাসরি জ্ঞানের গুরুত্বের কথা বলা হয়েছে। এখানে জ্ঞান আর বিচার বুদ্ধিকে যে সম্মানটা দেওয়া হয়েছে, সেটা কিন্তু লোগোর সেই প্রথম স্তম্ভের সাথে একদম মিলে যায়। এটা আমাদের বারবার মনে করিয়ে দেয়, শেখার কোনো বিকল্প নেই। ঠিক একইভাবে ন্যায় বিচারের যে স্তম্ভটা, সেটার অনুপ্রেরণাও কিন্তু এই সূরা থেকেই এসেছে। ঊনসত্তর আর সত্তর নম্বর আয়াতে একেবারে চূড়ান্ত ন্যায় বিচারের কথা বলা হয়েছে, যেখানে বলা হচ্ছে কারোর সাথেই কোনো অন্যায় হবে না আর প্রত্যেকে তার কাজের পুরো ফল পাবে। এই আইডিয়াটাই কিন্তু লোগোর সেই দাড়িপাল্লার মূল ভিত্তি। এটা আমাদের সবসময় ঠিক পথে চলার জন্য ইন্সপায়ার করে। এই সূরাতে না একটা অসাধারণ উপমা আছে। উনত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, ভাবুন তো একজন মানুষের কথা যার অনেকজন মালিক, প্রত্যেকে তাকে আলাদা আলাদা নির্দেশ দিচ্ছে, আর আরেকজন মানুষ যার মালিক মাত্র একজন। দুজনের মনের অবস্থা কি এক হবে? একদমই না। এই উপমাটা আসলে ঈশ্বরের প্রতি একনিষ্ঠ বিশ্বাসের গুরুত্বটাকেই তুলে ধরে, যা আমাদের জীবনের ফোকাস ঠিক করতে সাহায্য করে। তাহলে আমরা ফিলসফিটা বুঝলাম, এর প্রতীকগুলোও দেখলাম, কিন্তু প্রশ্ন হল, এই মেসেজটা, এই আইডিয়াটা সবার কাছে পৌঁছাচ্ছে কিভাবে? এখানেই এন্ট্রি হয় আধুনিক টেকনোলজির, যা এই পুরো আন্দোলনকে একটা অন্য লেভেলে নিয়ে গেছে। স্ক্রিনের দিকে একটু তাকান। বাঁদিকে দেখুন আন্দোলনের সেই শান্ত স্ট্রাকচার্ড লোগোটা, আর ডান দিকে এর মিডিয়া উইং এমএফটিভি প্রেসের একেবারে ডাইনামিক আর পাওয়ারফুল লোগো। দুটোর মধ্যে তফাতটা কিন্তু বেশ পরিষ্কার, তাই না? এটা আমাদের দুটো ভিন্ন এনার্জির কথা বলছে। তার মানে এই এমএফটিভি প্রেসই হল সেই ইঞ্জিনটা, সেই চালিকা শক্তিটা, যা এই আলোকিত সভ্যতার মেসেজটা সবার কাছে পৌঁছে দিচ্ছে, আর এর মাধ্যমেই বিশ্বজুড়ে একটা প্রভাব তৈরি করার চেষ্টা করা হচ্ছে। ওদের ট্যাগলাইনটাই কিন্তু ওদের উদ্দেশ্যটা একদম পরিষ্কার করে দেয়। কি সেটা? একটি ডিজিটাল মিডিয়া বিপ্লব। মানে ওরা এই আইডিয়াটাকে মডার্ন ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে সারা বিশ্বে ছড়িয়ে দিতে চায়। টার্গেট হল নতুন প্রজন্মের কাছে পৌঁছানো। এতক্ষণ আমরা যা কিছু নিয়ে কথা বললাম, সে সব কিছুর সারমর্ম করলে আসলে একটা মৌলিক পছন্দের ব্যাপার সামনে চলে আসে, একটা সিদ্ধান্তের ব্যাপার। আর এটাই কিন্তু এই পুরো দর্শনের একেবারে কেন্দ্রে রয়েছে, যা আমাদের নিজেদের জীবনের সিদ্ধান্ত নিতেও সাহায্য করতে পারে। সূরা জুমার আসলে প্রত্যেকটা মানুষের সামনে একটা পরিষ্কার চয়েস বা সিদ্ধান্ত নেওয়ার সুযোগ এনে দেয়, আর এই সিদ্ধান্তটাই আমাদের জীবনের রাস্তাটা ঠিক করে দেয়। দেখুন, এই সূরাতে দুটো রাস্তার কথা বলা হয়েছে। একটা হলো হেদায়েতের পথ, মানে সঠিক রাস্তা, যেখানে মানুষ সৃষ্টিকর্তার মেসেজটা গ্রহণ করে। আর দ্বিতীয়টা হলো ভুলের রাস্তা, যেখানে সে মেসেজটাকে প্রত্যাখ্যান করা হয়। আর শেষে কি হবে? চূড়ান্ত বিচারের দিনে মানুষ যে যার পছন্দের ভিত্তিতেই দলে দলে নিজেদের শেষ গন্তব্যের দিকে যাবে।
এটা আমাদের নিজেদের কাজের ফল নিয়ে অনেক বেশি সচেতন করে তোলে। একচল্লিশ নম্বর আয়াতের এই কথাটা ব্যক্তিগত দায়িত্ববোধ বা পার্সোনাল রেসপন্সিবিলিটির ব্যাপারটা কি দারুণভাবে তুলে ধরেছে। দেখুন, পথ বেছে নেওয়ার স্বাধীনতাও আমাদের, আবার তার ফলাফলের দায়ভারও আমাদেরই। এটা কিন্তু আমাদের নিজেদের সিদ্ধান্তের ব্যাপারে আরও বেশি সিরিয়াস হতে শেখায়।
তো এই পুরো আলোচনার শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়। এই নির্দিষ্ট দর্শনটা তো আমরা দেখলাম, কিন্তু যদি আরেকটু বড় ক্যানভাসে ভাবি, আমাদের সবার সম্মিলিত ভবিষ্যতের ভিত্তিটা ঠিক কোন আইডিয়াগুলোর ওপর হওয়া উচিত? এটা এমন একটা প্রশ্ন যা আমাদের সবাইকে ভাবতে বাধ্য করে আর একটা সুন্দর ভবিষ্যৎ গড়তে হলে একসাথে কাজ করার জন্য ইন্সপায়ার করে।